প্রথম সপ্তাহতেই বাজিমাত করল shraddha kapoor ও rajkumar rao অভিনীত ছবি stree 2। মাত্র 8 দিনেই 400 কোটির ক্লাবে ঢুকে পড়ল ছবিটি। 15ই আগস্ট মুক্তি পেয়েছিল stree 2, আর মুক্তি পাওয়ার এক সপ্তাহ যেতে না যেতেই বিরাট সাফল্য পেল ছবিটি। ভারতেই 300 কোটি টাকা আয় করেছে ছবিটি। অন্যদিকে আন্তর্জাতিক বক্স অফিসে ছবিটির আয়ের পরিমাণ 59 কোটি টাকা। দীর্ঘদিনের সম্পর্ক তাদের। একসঙ্গে একটি রিয়েলিটি শোয়ের বিচারকের আসনে বসেন শিল্পা শেট্টি ও ফারাহ খান। আর সেই পুরনো বন্ধুর সঙ্গেই নাকি বিমানে চড়তে নারাজ ফারাহ। নিজের ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করে ফারাহ লেখেন, শিল্পা শেট্টির সঙ্গে কখনো বিমানে চাপবেন না। কিন্তু হঠাৎ কেন এই মন্তব্য করলেন তিনি? সেই উত্তর লুকিয়ে রয়েছে ফারার ভিডিওতে। আসলে ফারাহ ও শিল্পা এক বিমানে পাশাপাশি বসে সফর করছিলেন এবং শিল্পা স্বাস্থ্য সচেতন হওয়ায় ফারাকে কোনো রকম তৈলাক্ত খাবার অর্ডার করতে মানা করছিলেন। আর শেষমেশ মজার ছলেই ফারাহ বলে ওঠেন, আমি আমার আসন পরিবর্তন করছি। ভিডিওটি প্রকাশ্যে আসতেই হাসির শোরগোল পড়েছে নেটপাড়ায়। 2018 সালে বিয়ে করেন জাস্টিন বিবার ও হেলি বিবার। বিয়ের 6 বছরের মাথায় সুখবর দিলেন জাস্টিন ও হেলি। শুক্রবার পুত্র সন্তানের বাবা হলেন জাস্টিন। এদিন সমাজ মাধ্যমে তাদের পুত্র সন্তানের পায়ের দুটো ছবি দিয়ে সুখবর জানান তারকা দম্পতি। ছোট্ট ছেলের নাম রেখেছেন জ্যাক লুস বিবার। খবরটি প্রকাশ্যে আসতেই তাদের শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দিয়েছেন অনুরাগীরা। বহু জল্পনার পর বিচ্ছেদের জল্পনায় শিলমোহর বসিয়েছিলেন হার্দিক পান্ডিয়া ও নাতাশা স্তানকোভিচ। ইতিমধ্যেই ভারত ছেড়েছেন নাতাশা। ছেলে অগস্ত্যকে নিয়ে নিজের দেশেই ফিরে গিয়েছেন তিনি। কিন্তু কী কারণে তাদের বিচ্ছেদ হলো সেই নিয়ে কৌতূহলের শেষ ছিল না নেট নাগরিকদের। অবশেষে তাদের এক ঘনিষ্ঠ সূত্র মারফত বিচ্ছেদের কারণ প্রকাশ্যে এলো। শোনা যাচ্ছে হার্দিকের আত্মকেন্দ্রিক মনোভাবই বিচ্ছেদের প্রধান কারণ। নিজেকে নিয়েই সবসময় ব্যস্ত থাকতে পছন্দ করেন তারকা। যদিও হার্দিকের এই স্বভাবের সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন নাতাশা, কিন্তু শেষ পর্যন্ত আর পেরে ওঠেননি। তাই বাধ্য হয়েই সম্পর্ক থেকে বেরিয়ে এসেছেন তিনি। যদিও এই কারণ আদৌ সঠিক কিনা তা যাচাই করেনি Ritam বাংলা। হিন্দি টেলিভিশনের জনপ্রিয় নায়িকা মৌনি রয় ছোট পর্দার পাশাপাশি বড় পর্দাতেও সমান দক্ষতায় কাজ করে চলেছেন অভিনেত্রী। শুরুর কয়েক বছর মায়ানগরীতে নিজেকে প্রতিষ্ঠিত করতে বেশ কালঘাম ছোটাতে হয়েছিল অভিনেত্রীকে। এক সাক্ষাৎকারে মুম্বাইয়ে তার প্রথম দিকের দিনযাপনের কথা তুলে ধরলেন মৌনি রায়। সম্প্রতি এক সাক্ষাৎকারে মৌনি জানিয়েছেন, যখন তিনি বলিউডে পা রাখেন সেই সময় তার নায়িকা সুলভ চেহারা না হওয়ার জন্য তাকে দিনরাত কটাক্ষ করা হতো। তিনি আরও জানান, মাত্র 19 বছর বয়সে হিন্দি ছবির জগতে পা রেখেছিলাম। সেই সময় সমালোচনা নিতে পারতাম না, খুব কান্নাকাটি করতাম। কিভাবে মেকআপ করতে হয়, কিভাবে নিজেকে প্রেজেন্ট করতে হয় তাও জানা ছিল না। তবে ধীরে ধীরে সব শিখেছি। বয়সের সঙ্গে সঙ্গে অনেক পরিণত হয়েছি।